আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এই চার দেহরক্ষী বা এই চার গুন্ডা এরা কারা। তার মানে ডাক্তার ইউনূস আমেরিকার নিউ ইয়র্কে যাচ্ছেন জাতিসংঘের সম্মেলনে কথা বলতে, সাথে ভয়ে ভীত হয়ে নিয়ে যাচ্ছেন চারজন গুন্ডা। ইউনূস কাকার এখন আর ঘুমানোর সময় নাই, ঘুমের ভেতরেও উনি আওয়ামী লীগের স্বপ্ন দেখে যে আওয়ামী লীগ এই না বুঝি আইসা মাইল লাগাইল, এই না বুঝি ওনার পাছার চামড়া তুলে ফেলাই। আর তার জন্যই উনি এই মুহূর্তে ইউএস নিউ ইয়র্কের পুলিশ প্রশাসন বা আমেরিকার পুলিশ প্রশাসনের উপরে ভরসা করতে না পেরে বাংলাদেশ থেকে সর্ববৃহৎ হেলদি মাসেলম্যান চার গুন্ডাকে নিয়ে হাজির হচ্ছেন। তো এই চার গুন্ডাদের মধ্যে চারজনের হচ্ছেন মির্জা ফখরুল কাকা, উনি বৃদ্ধ মানুষ, হুমায়ুন কবির, উনি এখন আপনার তারেক সাহেবের আন্তর্জাতিক উপদেষ্টা বা প্রেস মিডিয়ার ইয়ে, আরেকজন হচ্ছেন যুদ্ধাপরাধী জামাত ইসলামের তাহের, এবং দ্বিতীয় জামাত ইসলাম বা জামাতের বাচ্চা, ছাগলের তিন নম্বর বাচ্চা এনসিপির আক্তারকে নিয়ে যাচ্ছেন। তো চারজনকে কেন নিয়ে যাচ্ছেন জানেন তো? এটা আপনারা অবশ্য সবাই বুঝতেছেন যে নিউ ইয়র্কে মাহফুজকে যেই দৌড়ানি আওয়ামী লীগ দিয়েছিল, সেম দৌড়ানির চেয়ে আরো ভয়ানক দৌড়ানি খাইলেন উনি কোথায় আইসা? লন্ডনে এসে আমাদের হাতে। এবং লন্ডনে এত বড় মিছিল, উনিশশো একাত্তর সালের পরে এই সর্বপ্রথম এত বড় মিছিল হয়েছে, যেটা লন্ডনের সমস্ত টিভি চ্যানেল কিন্তু দেখাইছে, পাবলিক দেখছে। এই ভয়, এর আগে ইউনূস সাহেব আরেকবার লন্ডনে এসেছিলেন, পেছনের দরজা দিয়ে ঢুকেছিলেন। সুতরাং উনি তো বুঝছেন যে এর আগেও ইউনূস সাহেব যখন আরেকবার লন্ডনে গিয়েছিলেন তখনও বাধার সম্মুখীন হয়েছিলেন এবং উনি কোথাও যাইতে পারেন নাই, হোটেলে বসে বসে ওনার পাছার নিচে চট পইরা গেছিল। চট পানি বুঝেন তো, ওই যে চুলে যেরকম জট পইরা যায় অনেক লোকের, রাস্তায় রাস্তায় থাকে যে, ওইরকম চট পইরা গেছেন পাছার তলায়। লামিয়া মুর্শিদকে নিয়ে শুধুমাত্র হোটেলের মাঝে লীলা খেলা ছাড়া আর তো কিছু করতে পারেন। তো এখন এই চারজনকে নিয়ে গেছেন। তো এই চারজনকে আমি একটু বলি, ভাই আপনারা যারা আমার ভিডিওটা শুনবেন, ইউএস এর যারাও শুনবেন বা আপনাদের বন্ধু বান্ধব যারা ইউএস এ তাদেরকে একটু পাঠাই দেন, যাতে ওদেরকে বলে যে জামাতি ইসলাম একটা যুদ্ধাপরাধী দল, ওদের লোক যাবে, ওদের অনেক লোক নিউ ইয়র্ক আছে, ওরা যাবে। বিএনপির লোকজন আপনারা তো এমন ধরা, আপনাদেরকে এখনো ওই যে ঢাকা ইউনিভার্সিটি, জাকসু এগুলোতে হাইরো আপনাদেরকে কি বোধ দেওয়া হয় নাই? এখনো সেই জামাতের সাথে একক হয়ে ডাক্তার ইউনূসকে পাহারা দিতে যাচ্ছেন?
আর এনসিপির এই বেটার কথা কি কমু, এটা তো ছাগলের তিন নম্বর বাচ্চা, ওইটারে ধইরা চটকাইয়া দিবেন, আর কাউরে কিছু না করেন, ওইটারে ধইরা চটকান আওয়ামী লীগ আলারা। আর এই যে যেটা যাচ্ছেন বিএনপির আরেকটা, বিএনপির আরেকটা যেটা যাচ্ছেন ওই যে হুমায়ুন কবির ভাই, আপনারা লক্ষ লোক সিলেটের ইউএসএ তে আছেন, তারা অনেকেই সিলেটের লোক। সেই সিলেটের লোকদেরকে বলছি, আপনাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলী, যিনি কিনা গুম হয়েছিলেন, তার এখনো কোনো হদিস নাই। আপনি এতদিন বলছেন আওয়ামী লীগ গুম করছে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেছে এক বছর, এখনো তার হদিস বাইর করতে পারেন নাই। তার স্ত্রী খাইয়া না খাইয়া আপনার ইলিয়াস আলী সে আসনের সবার সাথে যোগাযোগ রাখছেন, তাকে বাদ দিয়ে হুমায়ুন কবিরকে নাকি নমিনেশন দিচ্ছেন। তিনি কয়েকদিন আগেই গেছিলেন ওখানে, যে ওনাকে তারেক নাকি গ্রিন সিগন্যাল দিচ্ছেন। তা আপনারা কি এখন আপনাদের প্রাণপ্রিয় ইলিয়াস আলীর পক্ষে থাকবেন নাকি এই হুমায়ুন কবিরের পক্ষে থাকবেন? সুতরাং বিএনপির নেতাকর্মী সিলেটের যারা আছেন তাদের বলবো আপনারা আওয়ামী লীগের সাথে এসে হুমায়ুন কবিরের পিড়ান। আর ইউএসএ তে যারা আছেন, জামাতি যারা আছেন, তাদেরকে বলি, এই যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ঘোষণা দিয়েছেন কোনো একটা অকারেন্স পাইলে মামলা হইলেই পাঠাই দিবে, কিন্তু আপনার কাগজ থাক, পাসপোর্ট থাক, আর যাই থাকবে থাক, পাছায় লাল মরিচ ডলবে। সুতরাং এই ডাক্তার ইউনূসকে ওখানে পিটানোর জন্য, ডিম মারার জন্য, জুতা মারার জন্য আমরা ইউরোপ থেকে যাব প্রায় শো দুইশো লোক। আমার ফ্লাইট আজকে সন্ধ্যার সময়, আমরা যাব সবাই, এবং ওখানে গিয়ে আমরা অকারেন্স ঘটাই আসবো। আমাদের কিছু হবে না, আমাদের যদি ধৈর্য ফেলায় পুলিশ কি হবে, আমাদেরকে তো সেই ইউরোপেই পাঠাইতে হবে, বাংলাদেশে না। কিন্তু বাবা জামাত ইসলাম তোমাদের ধরলে কিন্তু হোকায় হারিকেন দিয়া পাঠাই দিব বাংলাদেশ। সুতরাং ডাক্তার ইউনূস এখন ভয়ে ভীত হইয়া উনি এখন চার গুন্ডা নিয়ে হাজির হচ্ছেন ইউএসএ তে। আর আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে বলবো, আমাদের এমনিও শেষ, সবই শেষ ভাই, পিটান শুয়ারের বাচ্চাদেরকে, কেউ যাতে দাঁড়াইতে না পারে রাস্তায়। আর নিউ ইয়র্ক পুলিশ বলেন, ইউরোপ পুলিশ বলেন, আমাদের মধ্যে একটা জিনিস আছে যে এটা আমাদের জন্য বৈধ, ডিম মারা, জুতা মারা, আটা ছিটাই দেওয়া। যেমন ফ্রান্সের প্রেসিডেন্টের মাথার উপর আটা ছিটাই দিছিল না, আবার আমেরিকাতে আফ্রিকান এক দেশের রাষ্ট্রপতিকে দৌড়ানি দিছিল না। আর সবচেয়ে একটা মজার বিষয় বলি, আপনার ইউনেস্কোর একটা প্রোগ্রামে ইউনেস্কোর একটা প্রোগ্রামে এসেছিলেন ফ্রান্স সরকার সমর্থিত আলজেরিয়ান প্রেসিডেন্ট, তাকে আলজেরিয়ানরা কুত্তার মতন দৌড়াইছিল। পুলিশ কিন্তু একটু ধাওয়া দেয়, ধাক্কা দেয়, মানে বিশৃঙ্খলা করিস না, কিন্তু চান্সও দেয়, পিটা দে তোরা। সুতরাং সেম এখন এখন সেম ঘটনা ঘটাবে। আমেরিকান পুলিশ, নিউ ইয়র্ক পুলিশও জানে যে এটা পিটাইতে হবে, সুতরাং দুই চারটারে পিটাইয়া তো কিচ্ছু বলবে না ভাই, মাইরা দেন। আর ঠিক ওই মিটিং এর সামনে আশেপাশে এমন একটা রূপ, ইংল্যান্ডে যে রূপ তুলেছিলাম আমরা সেই রকম রূপ তুলেন, যাতে সারা বিশ্ব আবার যায় না যায় যে ইউনূসের দানা নাই।
ওর দানা নাই, দানা ছাড়া ইউনুস, এইটাই প্রমাণ করতে হবে। এই চার গুন্ডা দিয়া যে কিছু হবে না সেটার প্রমাণ আমাদের করতে হবে। বিএনপির ভাইদের বলি, ভাই তোমরা ওই জামাতের সাথে একে ইউনুসরে রক্ষা করতে চাইতেছ, এই ইউনুস তোমাদেরকে মুলা ঝুলাইয়া দিয়াছে, কিছুই হবে না। আর জামাতি যুদ্ধ অপরাধীরা বলবো, বেশি ফালাইয়েন না, বেশি ফালাইলে অল্পের লাগুরও পাবেন না।
এটা হচ্ছে যে এনএসআই এর একটা গোয়েন্দা রিপোর্ট গেছে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখায়, সেখানে বলা হয়েছে যে আগামী পাঁচ থেকে আট তারিখ, পাঁচ অথবা আট তারিখ, তার মানে চার তারিখ সন্ধ্যার পর থেকে আট তারিখ সন্ধ্যার আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে পারেন। যেটা আমার থিম্বলও লেখা আছে, আপনারা দেখছেন হয়তো যে শেখ হাসিনাকে আসছে গোয়েন্দা রিপোর্ট। এবং সেই রিপোর্টে আরো বলা আছে যে এটা আস চার তারিখ মাগরিবের পরে থেকে যে কোনো মুহূর্তে আসতে পারেন এবং এটা উনি আসলে ব্যাপক গন্ডগোল হবে, সারা দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ছেলেপেলেরা এরা রাস্তায় নেমে পড়বে, আনন্দ উল্লাস করবে, মারামারি করবে, অনেক কিছু, মানে যার পর নাই ওদের যেমন ইচ্ছা তেমন লেখা হয়েছে যে এইভাবে শেখ হাসিনা আসতে পারে যে আট তারিখের ভেতরে, পাঁচ তারিখ মাগরিবের পর থেকে যে কোনো মুহূর্তে, মানে আট তারিখ পর্যন্ত। সুতরাং গোয়েন্দারা যেই বিষয়টা সরকারকে বলছে যে এখনই যদি এই আওয়ামী ছাত্রলীগের লোকজনকে ধরা না যায় বা ওদের যদি একটা প্রেশারের ভিতরে না রাখা যায় তাহলে একটা মেসাকার হবে। এবং গোয়েন্দাদের এই রিপোর্টকে সমর্থন করেছেন পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এবং আমেরিকার সিআইএ এর গোয়েন্দা সংস্থা, ওরা এই রিপোর্টটাকে অনেকটাই সমর্থন করেছেন। সিআইএ এর এশিয়ান যে প্রতিনিধি আছে, গোয়েন্দা সংস্থা আছে প্রধান, সে নাকি বলেছে রিপোর্টটার নাইনটি নাইন পার্সেন্ট কারেক্ট, এবং পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ইজ যেটা বলেছে যে হান্ড্রেড পার্সেন্ট এটা কারেক্ট যে শেখ হাসিনা পাঁচ তারিখ থেকে আট তারিখের ভেতরে আসছে, কারণ পাঁচ তারিখে ওনার উনি দেশ ছেড়েছিল, হয়তো চার তারিখ মাগরিবের নামাজের পরে এসে ঢুকে একটা ঘটনা ঘটাই দিতে পারে, আর না হলে যেহেতু আট তারিখে ডাক্তার ইউনূস ক্ষমতায় এসেছিল, আট তারিখে উনি এসে বসতে পারে।